হ্যালো গাইস, আমি আবারও তোমাদের মাঝে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু মূলা কুচি, ঝিরঝির করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মূলার ভিতরে সামান্য পরিমাণ লবণ আর কিছু পানি দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, ভাপানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। দিয়ে নিয়েছি কিছু মরিচ কুচি, দিয়ে আর 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। আমি এখানে কোনো প্রকার পেঁয়াজ ব্যবহার করব না, নিরামিষ পদে তোমাদের রান্না করে দেখাবো, একদম নিরামিষ, কোনো মাছ হবে না, কোনো পেঁয়াজ রসুন হবে না, তোমাকে রান্না করে দেখাচ্ছি। ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটা আমি পানি ঝরিয়ে নেব, ভালো করে ফ্রেশ করে ধুয়ে পানি ঝরিয়ে নেব, তারপর ফিরে আসছি। ধুয়ে নিয়ে নিয়েছি। দেখেন গাইস, 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেবেন, বেশি ভাপাতে যাবেন না, তাহলে নরম হবে, নরম হলে ভাজিটা খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে একটা প্যান নিয়েছি, এই প্যানটা গরম হলে প্যানের মধ্যে তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে, প্যানটা আবার গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এখন দিয়ে দেব একটা মরিচ চিড়ে, দিয়ে দিব কিছু রাঁধুনি, আর একটু দিয়ে নিচ্ছি, দিয়ে নেব কিছু সাদা জিরে, ফোড়নটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। তো দেখেন গাইস, যখন দেখবেন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন মূলাগুলো দিয়ে দিব। মূলাগুলো দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব হালকা পরিমাণ হলুদের গুঁড়ো, কারণ আগে থেকে ভাপানোর সময় হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, বেশি দিতে হবে না। এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে এখন ভেজে নেব।
গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এভাবে সুন্দর করে ভেজে নেবেন। ঝালগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। নেড়ে এখন রান্না করে নেব, ভালো করে নেড়ে চেড়ে এখন রান্না করে নেব। একটু নেড়ে দেব। যারা গন্ধের জন্য মূলা খেতে চান না তারা একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। গন্ধবিহীন মূলা ভাজি বা মূলা সেক্সি। এখন আবার একটু ভালো করে ভেজে নেব, আর বেশিক্ষণ সময় লাগবে না, পরে তৈরি হয়ে যাবে আমার মূলা ভাজি। এখন দিয়ে দিবে এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি, হালকা পরিমাণ দিয়েছি, বেশি দিইনি। এখন আবারও নেড়ে চেড়ে ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়ে 2 মিনিট রান্না করে নামিয়ে নেব। একটা পাত্রে তুলে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু নিরামিষ মূলা ভাজি বা মূলা সেক্সি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন।